কি করো তুমি এই রাত করে? তখন যে কইলাম খাইতে, আমি বকছি, তুমি বকার কাজই তো করো। হুম, সবসময় তো বকার কাজই করো।
হুম। ছেলেরা বকার কাজ করলে এটা সমস্যা নেই।
তা আমি যে তখন কইলাম খাইতে, খাইলা না। এই রাত কয়টা বাজে দেখেন গাইস, কয়টা বাজে? দুইটা পনেরো বাজে। এখন সুমি ভাত খাইতেছে। আমি বকছি কি লিগে? আমি বাইরে দাঁড়ায় থাকি, ডাকতে ডাকতেও ঘুম থেকে উঠে না। আধা ঘন্টা ডাকার পর দরজা খুলে দিছে, এদিকে দিছি বকা, মানে ভাত খাইব না। দেখেন এখন একলা চুরি করে ভাত খাইতেছে।
চুরি করে রাখি।
চুরি করে ভাত খাও কে?
খিদা লাগছে ভাত খাইতেছি।
আমি যে ডাকলাম তখন খাইলা না কে?
তখন খিদা না ছিল।
এই লোকে বেডি মানুষের কাম, বুঝছেন গাইস? বেডি মানুষের মন বোঝা বড় অসাধ্যকর ব্যাপার।
তোমার চোখে ভাত খাবো।
আমি তো তোমার লাইট জ্বালাইছো, এই লাইটের আলোয় আমার চোখে পড়ছে, আমার ঘুম ভেঙে গেছে। তো এই ঘুম ভাঙার পিছনে তুমিই দায়ী। আবার সকালবেলা ওইটা কাজে যাবো, এখন তোমার লেগে ঘুম ভেঙে গেল। আর এর লেগে তোমার মানুষের দেখাই তুইব না তুমি বেডি মানুষরা যে কিরকম, জামার লগে রাগ কইরা ভাত খাইব না। আর এই যে রাত দুইটা আড়াইটা বাজে ওইটা ভাত খাইব। দেখেন দুইটা পনেরো বাজে, এখন এই যে মারিয়ামের আম্মু ভাত খাইতেছে।
খিদা লাগছে খাইতেছি।
তোমার না খায় থাকবো এরকম কথা কইছিলাম আমি?
না, তুমি বকো কে খালি?
আমি বকি?
হুম।
এখন এই যে অডিয়েন্স গো শোনাইতেছ যে আমি বকি তোমারে?
হুম। জানো তুমি যে কত ভালো।
আমি খারাপ?
আমি কইছি খারাপ।
কি দিয়া ভাত খাও তুমি?
মাছ আর ডাল।
মাছ আর ডাল।
হুম।
মজা লাগে?
নিজের রান্না নিজের মজাই লাগে।
তো ক্যামেরার ভিতর দিয়ে একটু দিয়া দাও, তোমার অডিয়েন্স খাইব না।
খাইতে পারবো না আমি খেয়ে।
এখন থেকে সবসময় সঠিক সময়ে খাইবা। এমনি করে ঘুম ভাঙ্গা খাইলে শরীর খারাপ করে। গাইস, আপনাদের বাড়িতে কার কার এরকম হয় কমেন্টে জানাবেন।
না, তোমার মতো।
আল্লাহ হাফেজ।